নিমোতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। মেমারি থানার অন্তর্গত নিমো কেজার সংলগ্ন এলাকায় চলছিল রাস্তা সংস্করণের কাজ। ঠিক সেই সময় ওই রাস্তা দিয়ে এক গ্যাস ব্যবসায়ী গ্যাস নিয়ে যাচ্ছিলেন কেজারের দিকে। রাস্তায় কাজ চলাকালীন ব্যবসায়ী বলেন, একটু সাইড দিলে আমি বেরিয়ে যেতে পারবো। ওই কথা শুনে এক ব্যক্তি তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। এরপর দুইজনের মধ্যে বাধে বচসা, এমনকি মারধরও করা হয় ওই গ্যাস ব্যবসায়ীকে। স্থানীয় মানুষজনকে জানানো হলে স্থানীয় মানুষজন একত্রিত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম নীল রতন, মোটর সাইকেলে করে গ্যাসের ব্যবসা করে। তিনি ক্যাজারে গ্যাস দিতে যাওয়ার সময় রাস্তা সংস্কারের কাজ চলছিল। ওই সময় এলাকার এক নেতা পাপ্পু মল্লিককে একটু সাইড দেওয়ার কথা বলতেই তাকে গালিগালাজ করে এবং ব্যাপক মারধর করে। তার গলায় থাকা একটি সোনার চেন কেড়ে নেয়। এরপর সে স্থানীয় বাসিন্দাদের ব্যাপারটা জানালে তারা রাস্তা অবরোধ করার সিদ্ধান্ত নেয়। ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ। ঘণ্টাখানেক বিক্ষোভ হওয়ার পরে মেমারি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপরই ওই ব্যক্তিকে বর্ধমানের অনাময়ে চিকিৎসার জন্য পাঠানো হয়। মেমারির নিমো থেকে ফয়জুল শেখের রিপোর্ট, MBS news.
আমি শুনেছি যে কেদার চাষা দিছে, রাস্তায় জাম না, রাস্তায় কাজ করে। তাদের বলছে যে ভাই, আমার একটু জায়গার যে পাশে আমি গাড়ি নিয়ে বাইরে। এই দুই এক কথা দিয়ে কথা কি রাখি কইছে আমি জানি না, দুই কথা মার দিয়ে কাছে দিকে মার।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি এই যে শীতলা বাড়ি।
কি নাম আপনার ছেলে?
আমার নাম নির্মল বিশ্বাস, ওর নাম নীলরতন বিশ্বাস।
স্যার, অ্যাকচুয়ালি এই সকালে আমাদেরই গ্রামের একটা ছেলে, নীলাঞ্জন নাম, ও গ্যাসের, নীল রতন নাম, ও গ্যাসের ব্যবসা করে। ও গ্যাস নিয়ে, গ্যাস বাইকের দুপাশে গ্যাস থাকে, ওটা নিয়ে আমাদের এখানে নতুন রাস্তা হচ্ছে, এই দিক দিয়ে কেজায় যাচ্ছিল রাস্তায় এবং রাস্তা খোঁড়াখুড়ি চলছিল জিসিবি দিয়ে। ও বলেছে একটু সাইড দাও, এখানে যে নেতা আছে একটু বলে যে আমি গাড়িটা নিয়ে পেরিয়ে যাই, গ্যাস একটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তখনই ওইখানে পাপ্পু মল্লিক, কই নেতা তুই বিজেপি করিস, এইভাবে করে ওর গলায় চেন ছিল সেটাও নিয়ে গেছে খুলে এবং ওকে বিশাল মারধর করেছে। আমাদের মেমারি থেকে অনাময় ট্রান্সফার করেছে, এতটা খারাপ অবস্থা। আজকে প্রতিনিয়ত এই নিমু বাস স্ট্যান্ডে বলে তাদের মারপিট করে রেগুলার, এই দাঙ্গা ওরা লাগিয়ে রেখেছে। আর এই কন্ট্রাক্টরও এর সাথে জড়িত আছে। রুগীকে এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, 1 ঘন্টা হয়ে গেল, এখনো কোনো স্টেপ নেয়নি এবং ওই পাপ্পু মল্লিককে অ্যারেস্ট করেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অতি সত্বর এই পাপ্পু মল্লিক এবং যে কন্ট্রাক্টর আছে তাকে অ্যারেস্ট করতে হবে এবং এর যোগ্যতম শাস্তি দিতে হবে, যাতে ফার্দার এরকম কোনো ঘটনা এই সিনুই গ্রামে না ঘটে। আমাদের না মানলে এরপর আমরা বৃহত্তর আন্দোলন করব এবং টিএমসি করব। কিন্তু আমাকে দেখেও যদি বলে তুই বিজেপি করিস, তাহলে কি উত্তর দেবে বলুন? আমার নাম অনুকূল মজুমদার।
আমাদের একটা ঝিনুইয়ে বাড়ি, সেটা গ্যাস দিতে যাচ্ছিল বাড়ি বাড়ি ডেলিভারি করতে। সেটা নিয়ে হচ্ছে রাস্তায় কাজ হচ্ছিল, একটা গাড়ি দাঁড়ানো ছিল, পাশে, সাইড দিয়ে যাওয়া যাচ্ছে না। এবার ও কথা বলছে যে গাড়িটাকে একটু টেনে দাও, তাহলে আমি বেরিয়ে যেতে পারি, গ্যাসের ব্যাপার আছে তো। এই দু এক কথা বলতে বলতে ওখানে যারা কর্মরত ছিল, যারা দেখভাল করছিল, তারা আর কি ধরে মারতে আরম্ভ করেছে। উল্টো পাল্টা ধরেই আর কি মারতে আরম্ভ করেছে। ছেলেটাকে এমন মেরেছে যে মেমারি থেকে তাকে অনাময়ে ভর্তি করতে হচ্ছে, কান দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে এবং একটা এমন ভাবে চলে গেছে জিনিসটা যে হিন্দু মুসলিম মানে বিভাজন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা কি আছে? নীলরতন বিশ্বাস।
যে পেশেন্টটা হচ্ছে ওর নাম হচ্ছে নীলরতন বিশ্বাস, ওর বাড়ি হচ্ছে ঝিনুই শীতলাতলা, আর বেড়েছে হচ্ছে কেজা। আমরা চাইছি আসামি অ্যারেস্ট হোক, আমরা তাহলে আর ছেলেটাকে আমরা তাহলে হসপিটালে পাঠাতে পারি, তাহলে অবরোধটা তোলা যায়। আমরা ইমিডিয়েটলি চাইছি যে না, অবরোধ তো তোলা হবে না, আবার নতুন করে আমরা 4টের সময়, যদি আমরা 4টে পর্যন্ত দেখবো, যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা 4টের পর থেকে আবার আমরা অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো।
এটা মেন জিটি রোড।
এটা মেইন জিটি রোড, কলকাতা থেকে মেমারি থানা। আমার নাম ফণীন্দ্রনাথ পোদ্দার।